আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য মজার আজকে রাতে ডিনারের জন্য আমাদের থাকতেছে চিকেন গ্রিল বাটার দিয়ে অ্যান্ড নর্মাল সবজি দিয়ে নুডলস। তো দেখার জন্য সাথেই থাকুন আর ফেসবুক পেজে ফলো করুন। তো আমি চলে আসলাম, এখানে দেখতেই পারছেন চিকেন নিছি। আমি চিকেনটাকে আগে থেকেই খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, কিন্তু এখন আমি এটাকে কেটে নিচ্ছি। তো এটাকে আমি কাটবো পান পাতার মতো করে। আমি এটা বুকের মাংসটা নিছি চিকেনের, দেখতেই পারছেন। বুকের মাংসটা নেওয়ার পরে আমি বুকের দুই অংশ দুই পাশে, তো এক অংশ দিয়ে আমি একটা পান পাতা করব, দুই অংশ দিয়ে দুইটা পান পাতা করব। তো সেইভাবে আমি এটাকে কেটে নিচ্ছি, দেখতেই পারছেন। তো আমি মাঝখান দিয়ে কীভাবে চিড়ে পান পাতা করে নিচ্ছি। তো এই যে এইভাবে আমি এটাকে কিন্তু কেটে নিচ্ছি। তো কাটা আমার কিন্তু হয়ে গেছে, দেখতেই পারছেন পান পাতার মতো করে। তো আমি বাকিটাও এভাবে কেটে নেব। আর এটাকে এখন কাঁটা চামচ দিয়ে সুন্দরভাবে আমি এটাকে দেখতেই পারছেন আমি কাঁটা চামচের সাহায্যে গুতে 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 নিলাম। তো নেওয়া হয়ে গেল। আমি এখন এটা বাটিতে নিচ্ছি মশলা মাখানোর জন্য। তো আমি বাটিতে চিকেনে আমি প্রথমে দিয়ে দিলাম লেবু। তো লেবুটা আমি রস দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের পাউডার। আমি যেহেতু এখানে আমাদের মজার মজার খাবার থাকতেছে, তো গোলমরিচ পাউডারটা তো যাবেই। তো এখানে লবণ দিলাম, একটু চিনি দিচ্ছি, তারপরে একটু হলো আদা রসুন বাটা। আমার মশলাগুলো আপনার খেয়াল করবেন যে আদা রসুন বাটা ঘরের যে মশলা সেগুলো দিয়ে দিচ্ছি। আর হলো এখানে আছে গরম মশলা পাউডার। তো আমি এখানে গরম মশলা পাউডার দিচ্ছি। আর দেবো হলো সয়া সস। সয়া সসটা কিন্তু আপনারা একটু পরিমাণ করে দেবেন, কারণ কি সয়া সসে অনেক লবণ থাকে, তো লবণের পরিমাণটা আপনারা কম দেবেন, সেই অনুযায়ী স্বাদ অনুযায়ী দেখে দেবেন। তো আমি এখানে লবণ, চিনি, সয়া সস, আদা রসুন বাটা এগুলো সব কিছু দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু আবার দিয়ে দিচ্ছি একটু টক দই। তো এখানে আমি টক দই দিচ্ছি, দিয়ে আমি এটাকে এখন ভালোভাবে কিন্তু ম্যারিনেট করতে হবে। তো আমি এটাকে হাতের সাহায্যে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি, দেখতেই পারছেন। তো এইভাবে ম্যারিনেট করতে হবে, করে এটাকে কিন্তু আপনি 3 থেকে 4 ঘন্টা যদি রেখে দিতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। একদম মাংসটা যখন আপনি এটা বয়েল করে কি বাটার ফ্রাই করবেন তখন কিন্তু একদম মমের মতো ভিতরে সিদ্ধ হয়ে যাবে, আপনার সে ঢাকনা দিতে হবে না সেই অনুযায়ী। তো যাই হোক, আমি ওটা নুডলসের জন্য করে আমি এখন সবজিটা একটু কেটে নেব। যেহেতু ওটা অনেক টাইম লাগবে, রেখে দিতে হবে 3-4 ঘন্টা। তো আমি সবজি টবজিগুলো আগে থেকে কেটে একটু রেখে রেডি করে রাখবো, তাহলে আমাদের সুবিধা হবে। তো এর জন্য করে আমি এখানে সবজি নিয়েছি ক্যাপসিকাম, আলু আর হলো গাজর। তো আমি এটাকে লম্বা লম্বা করে চিকন চিকন করে কেটে নিচ্ছি, দেখতেই পারছেন। ভালোভাবে একটু ধুয়েও নিলাম, নিয়ে আমি এটাকে এখন লম্বা চিকন করে কাটে নিচ্ছি। তো আপনারা এভাবে কাটে নুডলস রান্না করলে দেখবেন বাচ্চারা খুবই কিন্তু পছন্দ করে খাবে। এটা রাতের ডিনার হিসেবে আমাদের কিন্তু থাকতেছে। তো সেই হিসেবে মনে করেন যে আমার গাজর কাটা হয়ে গেছে, আমি দেখতেছি দেখাচ্ছি কেমন কাটে নিচ্ছি। এটাকে কিন্তু একদম চিকন করে আমি এ করে কাটে নিলাম পাতলা পাতলা করে। আর ক্যাপসিকামও আমি সেমভাবে নিচ্ছি এটাকে কেটে। তো যাই হোক, আমার এগুলো কাটা হয়ে গেলে পরে আমি এগুলো এখন সুন্দরভাবে রেখে দেবো।
আর রেখে দেওয়ার পরে এখন আমি আবারও 4 ঘন্টা পরে যা আপনাদের সাথে রান্নার জন্য নিয়ে আসবো, তো সেটার জন্য করে আমার ফিরে চলে আসলাম 4 ঘন্টা পরে। আসার পরে দেখতেই পারছেন আমি যেগুলো আগে থেকে রেডি করে রেখে দিয়েছিলাম সেগুলো নিয়ে আমি এখন ফিরলাম। তখন চুলোতে আসলাম। চুলোতে আসার পরে আমি দুইটা প্যান বসিয়ে দিচ্ছি, একটাতে হলো কার নুডলস রান্নার জন্য আর একটাতে হলো কার চিকেনটাকে বাটার ফ্রাই করার জন্য। তো আমি চিকেন কিন্তু বাটারে, শুধু বাটারে দেবো। তা যাই হোক, আমি এখন চুলোতে যাচ্ছি, কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি, এটাতে হলো কার নুডলস রান্নার জন্য। তো নুডলসটাও কিন্তু আমি অলরেডি আগে থেকে বয়েল করে রাখছি, কারণ ওটা আমি যখন সবজি টবজি কেটে দেখলাম যে অনেকটা টাইম থাকে চিকেনটা মেখে রাখার জন্য, সেই ফাঁকে কিন্তু ওগুলো নুডলস সেদ্ধ করে নিতে পারেন হাফ বয়েল করে। তো আমি হাফ বয়েল করে নেওয়ার পরে এই যে এখন কড়াইয়ে পেঁয়াজ দিলাম রান্নার জন্য করে। পেঁয়াজের সাথে আমি সামান্য একটু আদা রসুন দিচ্ছি। এখানে আপনি আদা না দিলেও চলে, যদি চান একটু রসুন কুচি দিতে পারেন পেঁয়াজের সাথে। তো যাই হোক, আমি একটু আদা রসুন বাটাই দিলাম, দিয়ে আমি পেঁয়াজের সাথে ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু বাটারের যেটাতে চিকেন রান্না করব ওই তাওয়াটাও কিন্তু গরম হয়ে গেছে, দেখতেই পারছেন। তো ওই তাওয়াতে করে আমি এখন দিয়ে দিচ্ছি বাটার। দেখতেই পারছেন বড় বড় বাটারগুলো আমি একদম সম্পূর্ণ বাটারটাই দিচ্ছি, কারণ এখানে কোনো তেল দেবো না, বাটারেই ফ্রাই করে নেব। তো সেই অনুযায়ী আমি বাটারটা দেওয়ার পরে আমি আবারও একটু নুডলসের জন্য পেঁয়াজটাকে নাড়া দিচ্ছি, কারণ ওই পাশে ওটাও গরম ছিল। একই সাথে আপনারা জানেন যে আমি একসাথে 3টা চুলে রান্নাবান্না করি মজা মজা করে, তো সেই জন্য করে আমার সহজ হয়ে যায়। তা আমি একসাথে এতটা এক্সপার্ট আমি তা পারে যাই, নিজেও আমি একা একা পারে যাই। তো পেঁয়াজটা ভাজার পরে আমার বাকি যে সবজিগুলো আমি কেটে রাখছিলাম সেই সবজিগুলো এখন দিয়ে দিলাম। এই সবজিগুলো দিয়ে এখন সুন্দরভাবে একটু নাড়াচাড়া দিতে হবে, দেখতেই পারছেন। তো আমি একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে নিচ্ছি। আর এখানে এখন আমার একটু দিতে হবে কিন্তু হালকা কিছু মশলা। তো হালকা কিছু মশলা মানে যেটা তো জানেনই, লবণ, মরিচ, হলুদ এগুলোই হয়তো বা লাগে। তো যাই হোক, আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। লবণ সাথে আর হলো আবারও আমি গোলমরিচের পাউডার দিচ্ছি এখানে, কারণ চিকেনেও আমি গোলমরিচের পাউডার ইউজ করছি, তো এখানে আমি নুডলসেও করতেছি। কারণ এখানে আমি শুকনো গোলমরিচের পাউডার কিংবা কাঁচামরিচ দুটোর একটা ইউজ করবো না, কারণ আজকের খাবারে আমাদের একদম ঝাল কম হবে আর স্বাদ আর স্বাদ হবে। তো ঝাল কম মানে এটা সবাই খেতে পারবে, ছোটো বড় সবাই। যেহেতু আমার এটা বাটারটা গরম হয়ে গেছে আর চিকেনটা দেখতেই পারছেন, আমি এখন চিকেনটা দিয়ে দিচ্ছি এখানে সুন্দরভাবে। এটা কিন্তু একদম আমি দুটো একসাথে দিয়ে দিলাম, কারণ আমার তাওয়াটা খুবই বিশাল, তো এরকম 3টা 4টা আমি একসাথে ভাজতে পারবো, সেটা আপনারা দেখাবো তাওয়াটা আমি পরে এক ভিডিওতে, এই ভিডিওতেই দেখাবো নি আমি। যাই হোক, এখন আমি চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে আমি এই ফাঁকে আবারও আমার চলে যেতে হচ্ছে একটু নুডলসটা নাড়া, নুডলসের সবজিটা নাড়া দিতে হবে। তো ওটা একটু ভালোভাবে আমি আবারও নাড়াটাড়া দিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন। আর সবজিটাও মোটামুটি হাফ আমার হয়ে গেল রান্না করতে। তো সুন্দর একটা ঘ্রাণ এসে গেছে এখান থেকেও। তো এখন আমি এখানে দিয়ে দিতে হচ্ছে আমার বয়েল করে রাখা নুডলসটা। নুডলসটা দেখতেই পারছেন আমি আজকে একটু মোটা আর লম্বা নুডলসটা নিচ্ছি। তো এটা কিন্তু আমি ভাঙিনি, একদম লম্বা লম্বা রেখেছি। এটা কিন্তু লম্বা লম্বা রাখার পরে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে, সেজন্য করে আমি লম্বা করে রাখছি। তো এখন নুডলসটা আপনারা ভাবতেছেন নুডলসটা তো দিয়ে দিয়েছেন, আপনি তো জিলেপির মতো ডলাপা দেওয়া আছে, না থাকে ওটা একটু ঢাকনা রেখে রেখে কিন্তু একদম ঝরঝরা হবে। আর চিকেনটাও এই ফাঁকে আমি একটু দেখে নিচ্ছিলাম। তো চিকেনে দেখলাম যে কালার আসেনি তলের পৃষ্ঠে, তো এই জন্য করে আমি এই কড়াইয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম নুডলসে। তো বললাম না, চিকেনে আবারও উল্টে আমি দিয়ে দিচ্ছি। তো দেখতেই পারছেন এটাতে আমি উল্টে দিচ্ছি চিকেনগুলো, আমার কালার হয়ে গেছে সুন্দরভাবে। তো এভাবে উল্টে পাল্টে সুন্দরভাবে আমি বাটারের চিকেনটাকে আমি ইয়ে করে নেবো, ফ্রাই করে নেবো। এইভাবে করে করতে করতে দেখবেন যে একটা সময় আপনার খুবই ভালো লাগবে যে রান্নার ঘ্রাণ আর কালার দেখে আপনি মনে করেন যে মনে হবে যে আমি রান্না করতেই থাকি, রান্না করতেই থাকি। আপনাদেরকে দেখাচ্ছি আমি, দেখেন একসাথে আমি বলছিলাম না যে আমার তাওয়াটা কিন্তু খুবই বড়, তো একসাথে এরকম চারটে করতে পারবো। তো যাই হোক, আমার তাওয়াতে করে আমি সুন্দরভাবে কিন্তু আপনাকে দেখালাম, একদম কালার এসে গেছে লাল লাল করে। তো যারা খুবই মজা করে আজকে খাবে, তো যাই হোক খাবে। এখন আমি নুডলসটাকে একটু নাড়া দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে নুডলসটা দেখেন কত ঝরঝরা হয়। এরকম ঝরঝরা নুডলস আপনারা বাসায় কিন্তু বানাতে পারবেন যদি আমাকে ফলো করেন, আমার পেজটাকে ফলো করে আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ফলো দেবেন অ্যান্ড কমেন্ট শেয়ার করবেন, সবাই সাপোর্ট করবেন, তাহলে আপনাদের জন্য নতুন নতুন আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসবো যেটা আপনাদের পছন্দ। কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন কোন ভিডিও দেখতে চান, আমি সেই ভিডিওগুলো চেষ্টা করবো আপনাদের জন্য নিয়ে আসতে। আর আমি নুডলসটাকে দেখতেই পাচ্ছেন একটু নাড়াচাড়া দিয়ে আমি এ করে নিলাম, আর কতটা ঝরঝরা হয়েছে সেটা তো দেখতেই পারছেন। তা যাই হোক, আমি আবারও একটু ঢাকনা দিয়ে রেখে দিলাম, দিয়ে ঢাকনা তুলে আবারও নাড়াচাড়া করে নিয়ে নিচ্ছি। আমি বেশ কিছুক্ষণ ওটা কিছু ইয়ে করে নিয়েছিলাম একটু। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। তো টমেটো সসটা এটা হলো আর একদম মিষ্টিটা না, এটা কিন্তু একটু টক থাকবে। তো এই অনুযায়ী এটা কিন্তু নুডলস কিংবা পিৎজা এটার জন্য কিন্তু এই সসটা খুবই ভালো। তো এর জন্য করে আমি এটাতে নুডলসে একটু সসটা দিয়ে দিলাম। তো এখানে আর একটা দিয়ে দিচ্ছি হেভি ক্রিম, সাদা দেবো। তো ওইটা যদি আপনাদের বাসায় থাকে আপনারা দিতেও পারেন নাও পারেন। তো যেহেতু আমাদের একদম আজকে লাবণ্যময় খাবার থাকবে, ইয়ামি ইয়ামি খাবার, সেই জন্য করে আমি আজকে একটু ওই হোয়াইট সসটাও দেবো এখানে। তো সসটাও আমি এখন দেবো, দেখাচ্ছি আপনাদেরকে সসটা। এই যে দেখেন আমাদের এই সসটাও কিন্তু আপনাদের থাকলে দিতে পারেন, না থাকলে না দিতে পারেন, কোনো অপশন নেই। তবে আমাদের আজকের এই রান্নার জন্য আমাদের জন্য ঠিক আছে। তো আমরা এটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি সুন্দরভাবে এটাকে আবারও নাড়াচাড়া করি। তো এইভাবে রান্না কিন্তু আমার প্রায় শেষ হয়ে আসতেছে, দেখতেই পারছেন। তো একদম এভাবে বাসায় যখন আপনারা রান্না করবেন, আপনাদের বাসার যে সদস্যগুলো আছে, বাচ্চারা ছোট থেকে বড়গুলো সবাই কিন্তু পছন্দ করবে। আর এটা কিন্তু রাতের ডিনারের জন্য করে সবার জন্য একদম হেলদি ও পুষ্টিকর খাবার। তো এইভাবে আপনারা বাসায় বানিয়ে খাবেন, তাহলে দেখবেন যে অনেক স্বাদ ও মজা পাবেন। তারপরে আমার হয়ে গেল দেখতে দেখতে, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমি আবারও আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন যে চিকেন বাটারের কালারটা কত সুন্দর আসছে। কি আপনারা তো বাসায় বানাবেন এভাবে, অবশ্যই বানাবেন। কেন হোটেলে যা খাবেন এত দাম দিয়ে? বাসায় যদি অল্প খরচে এত মজার মজা খেতে পান তাহলে কেন খাবেন না? এই যে আমাকে দেখেন, আমরা কিন্তু বাসায় রেগুলার এগুলো রান্না করে খেতে হচ্ছে, খুব মজা মজা খাবার। এগুলো খাবারে একদম খুবই কম মশলা, যে ঘরে যে মশলাগুলো থাকে ঘরে যে খাবারের মধ্যে, সেই খাবারে কিন্তু এগুলো হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার এগুলো রান্না হয়ে গেল, আমি এখন সার্ভ করে দেখাবো আপনাদেরকে।
তো এইভাবে আমি সার্ভ করে নিয়ে আসলাম, দেখতেই পারছেন সুন্দর মজার খাবার, সুন্দর বাটিতে সার্ভ করলে কিন্তু দেখতেও স্বাদ লাগে, দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু স্বাদ লাগে। নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আগামী পর।